তারেক সাহেব আমি আপনাকে পোস্টার করে বলি আপনি বাংলাদেশের এন্টায়ার যে কোনো থানার থেকে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম আপনি রূপগঞ্জে এত পোস্টার দেখবেন যে পোস্টার বাংলাদেশে কোথাও নাই খালি পোস্টার কার্ড জানেন আপনাদের ক্যান্ডিডেট আপনি দেশে ভালোবাসেন আপনি লোকজন দেশে বলে ভালোবাসেন বড় বড় কথা বলে গণতন্ত্র এইটা ওইটা আমাকে বোঝান তো এই গণতন্ত্র যারা বলে যারা ভোটের কথা বলে ওদের চরিত্রটাই তো দেখেন না আপনি আপনি এলাকায় খবর নিয়ে দেখেন না দেশবাসী আপনি একটা আস্থা রাখতে চায় আপনাকে আস্থা রাখার কাজ করতে হবে খালি ওই যে বহিষ্কার করা চিঠি দিলে আর আপনি নোটিশ দিলে আপনি নোটিশ যখন দেন তার দুই দিন পর আরও বেশি বেড়ে যায় আর যারা বহিষ্কার করেন ও সর্বোচ্চ সময় লাগে কি এই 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 কি বলে তোর দলের এই জায়গা থেকে বহিষ্কার করে আর এই জায়গায় জয়েন করতে লাগে চব্বিশ ঘন্টা এগুলার কোনো কাজ হবে না আপনাকে এমন এমন পানিশমেন্ট নিতে হবে জনগণ যেন দেখতে পারে যে আপনি এই পানিশমেন্ট নিয়েছেন জনজন জনগণ যেন আস্থা পায় যে না তার হিসাবে সাথে আমরা এই দেশে গড়ার জন্য আমরা কাজ করতে পারবো আর কি আপনার লোক আপনাকে কোনোভাবেই মানে না তারা কোনো সম্মানই করে না আর আপনাকে বলছে কি জানি বলে আপনাকে ওই যে কথা বলার আগে যে আপনাকে কি বলে এটা হ্যাঁ যে যে বাসন টাসন দিয়ে আপনি তার হিসাবে নেতৃত্বে হাট শক্তিশালী করতে হবে এইটা করতে ওইটা করতে হবে এগুলো কারা করে জানেন যে আপনাকে ক্ষতি করবার চাই আপনার ক্ষতি মানে কি আমার দেশের ক্ষতি এই সব লোকজনের কথাবার্তা আপনি কোনোদিন শুনেন না দশ হাজার টাকার জন্য এক বিএনপি নেতা আরেক একটা লোক দেখুন করছে আর কি তাই তো এই তো দেখ দেখ তাহলে তুই এই দেশে তুই ইলেকশন করবি এই যে তারেক আমি আপনাকে বলি আপনার ঢাকার এত কাছে নারায়ণগঞ্জ আপনার ওই যে কিছু ও মিডিয়াতে দেখি যে নিউজ নিবস্থিত ছড়ায় যে উমুক ইলেকশন করবে উমুক ইলেকশন করে এগুলো তো আপনি কেন বন্ধ করেন না আপনি কেন বলেন না যে আপনার অফিসিয়ালি ডিক্লেয়ার না দেওয়া পর্যন্ত কেউ এগুলা করতে পারবে না এগুলো চান্দা বাইজে ফর্মেট এগুলা কয়ে যে আমি সামনে এমপি দিয়েছে চান্দি ফর্মেট আপনি এগুলো দেন কেন হ্যাঁ কি সবাই মিলে আমি জনগণটা প্রশ্ন করে যে তোমরা যারা সামনে যদি কোন ইলেকশন হয় ভোট দিতে যদি ভোটের লাগে যদি আসে এই চাদুঘররা যারা সামনে করছে টাকা যা দিব সব রেখে দিবি এক টাকা কিন্তু ফেরত দিবি না বাট ভোট কিন্তু ওদের দিবে না তোমার একটা ভোট কিন্তু আমার দেশের সারা জীবনে ক্ষতি হয়ে যায় যারা আমরা সাফার করি আর কি আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস আমি আপনাকে বলে দিই আমাদের রাস্তাঘাটে ফালাই আপনার কিন্তু যায় না দায়িত্ব নিছেন দায়িত্ব শেষ পর্যন্ত আপনাকে করতে হবে